অনেকদিন দেখিনি, অনেকদিন পরে দেখছি।
গরম পড়েছে।
আগে মাঝখানে এসে ঘুরে।
করে পোজ দাও তো, একটা ছবি নি, দেখবে আর জ্বলবে।
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন গুছিয়ে গেছিয়ে যাচ্ছি ছোট পিসিদের বাড়িতে। তা যাওয়ারও কারণ আছে, আমার ঠাম্মা বাড়ি থেকে বেরিয়েছে বেশ এক মাস হয়ে গেছে। পিসিদের বাড়ি থেকে বেরিয়ে ঠাম্মার বোনের বাড়ি, এখানে ওখানে অনেক জায়গায় বেরিয়ে তারপর আবার পিসিদের বাড়িতে ফিরেছে। এখন বাড়ি ফেরার আগে আমাদের বাড়িতে আসতে চায়, আর আমিও বলছিলাম আসার জন্য। এবারে ঠাম্মা একটা সমস্যায় পড়েছে, বলে কি করে যাব। তার কারণ হচ্ছে আমাদের এখানে মানে সহজেই গাড়ি ঘোড়া পাওয়া যায় না। এখান থেকে ওখানে যেতে গেলে যে একেবারে বেরোলেই ভ্যান বা অটো বা কোনো কিছু পাবো সেরকমটা নেই। এবার আমি বলছিলাম একটা ভ্যানে তুলে দাও, রিজার্ভ করে এখানে এসে নেমে যাক। তো সেরকম কিছু পাচ্ছে না। পিসি বলে সব ভ্যানওয়ালারা বাইরে কাজে চলে গেছে, এখানে কেউ নেই, আশেপাশে পাচ্ছি না। এবার বেশ এই 3-4 দিন ধরে কথাবার্তা চলছে, আমরাও সময় পাচ্ছি না। তার ফাঁকে আজকে একটু বিকালবেলা বেরিয়েছি ঠাম্মাকে নিয়ে আসতে, কেননা আসার জন্য তারও মন চাইছে আর আমিও অনেকদিন দেখি না। সেই সব মিলিয়ে মিশিয়ে এখন যাচ্ছি দুজনে। পিসিকে ফোন করেছি যে ঠাম্মাকে রেডি করে রাখবে, যাবো আর নিয়ে আসবো, মানে একদম সময়ও হবে না দেরি করার। তো সেই মতো বেরিয়েছি। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে আজকে পর্বটা, সঙ্গে থাকুন। একটু আগে আপ্যায়ন থেকে ফিরেছি, আজকে ওখানে দুপুরবেলা রান্না খাওয়া করলাম। সৌরভ ওখানে আছে, ও সন্ধ্যায় টিউশন আছে। এখন বাড়ি এসছি, এসে আর ঝট করে রেডি হয়ে ওদিকে যাচ্ছি, নিয়ে আসবো, এসে আবার হয়তো ওদিকটায় যেতে হবে। এই মিলিয়ে মিশিয়ে চলছে আর কি সারাদিনের রুটিন। আর এই গরমের মধ্যে শাড়ি পরলাম না, এই ড্রেসটা পরেছি, এটা নতুন, এটা পরে কেমন লাগছে আয়নার সামনে যে বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে একটু দেখবো সেটাও দেখতে পেলাম না, কীরকম লাগছে জানি না, আপনারা কমেন্টে লিখবেন। আর শাড়ি পরিনি তার একটা কারণ হচ্ছে ঠাম্মা আমি দুজন যদি পেছনে একদিকে মুখ করে বসি তো ওর চালাতে সমস্যা, জায়গাও হবে না। আর এবার যে ও গিয়ে নিয়ে আসবে, আমি বাড়িতে থাকবো, সেটা করলেও আমি একটু পিসির বাড়ি যাব এই সুযোগে, এই হচ্ছে ব্যাপার। না চলো, এ বাড়ি আর ও বাড়ি এদিক ওদিক দুই দিকে সামলাতে সামলাতে পুরো দম লেগে যাচ্ছে। তো তার মধ্যে দেখতে হবে সকল দিকে, কিছু করার নেই।
চলুন যাওয়া যাক।
আমাকে না নিয়েই বেরিয়ে যাচ্ছ। আমাদের এই বেরোনোর মুখটা না এইখানটা অনেকটা ডাউন হয়ে গেছে, বর্ষাকালে জল পড়ে। একটু আগে আমরা ঢোকার সময় একটু স্লিপ করছিল। এইখানে একটা উঁচু মাটি আছে, এইটা কেটে এইখানটা আমি দিয়ে দেবো, তাহলে বেরোতে সুবিধা হবে। ওই যে আমার জন্য অপেক্ষা করছে, ঠিক প্রত্যেক দিন ওখান থেকে বেরিয়ে ওইখানে দাঁড়ায়। একদম পড়ন্ত বিকাল, কিন্তু রোদ খাঁকা খাঁকা করছে।
আজকে সকাল থেকে সারাদিন জল দেয়নি, এখন জলের লাইনে ভিড়, চারিদিকে মাঠ কিন্তু ফাঁকা হয়ে গেছে। এখন শুধু ছাগল গরু ভেড়া এগুলোই চড়বে।
ওই যে
ধান কাটা ওইদিকে কিছুটা বাকি আছে, আগে পরে করে ধান রোয়া হয়েছে, যে কারণে আগে পরে করে কাটাকাটি চলছে। আমরা এক্ষুনি পৌঁছে যাবো, কত মিনিট লাগে মনে হয়? সেদিন একদিন গেছিলাম বাইকে, তাড়াতাড়ি করে গেলে 20 মিনিট, আর কোথাও দাঁড়িয়ে টাড়িয়ে গেলে একটু সময় লাগে।
এই যে আমাদের এখান থেকে জল সাপ্লাই হবে।
এটা মনে হয় খারাপ হয়ে গেছে না?
কি খারাপ হয়ে গেছে ওই ওটা, ওই বোর হয়েছে ওই যেটা বাইরে।
না না, ওই কলটার কথা বলছি। হ্যাঁ এখান থেকে, হ্যাঁ ওটা তো দেখালাম। এর মধ্যে আমরা আর হাটে টাটে যাইনি না? হ্যাঁ হাটে টাটে আর আমরা বেরোইনি, আর অসুবিধা হচ্ছে না। কিন্তু বাবা কি এবড়া খেবড়া ছিল, পেছনে বসলে আর কোনো জিনিসপত্র নিয়ে। এই যে শুকর আর ছাগল একসঙ্গে খাচ্ছে, এই রাস্তা দিয়ে ঢুকতে হবে না? এসে গেলাম কখন আমি বুঝতেই পারলাম না, এদিক ওদিক দেখতে দেখতে। এই রাস্তা আগে কাঁচা ছিল। বিকালবেলা টাইম কলে জল চলে এসছে আর সবাই জল নিতে যাচ্ছে। কিছুটা আবার মাঝখানে ইটের রাস্তা এখান থেকে। আমার পিসিও জল নিতে বেরোচ্ছে। ভালো আছো পিসি?
হ্যাঁ ভালো।
পিসিমশাই কোথায়?
পিসিমশাই সামনের কোথায় গেছে? তা তোমরা সবাই ভালো আছো তো?
হাট বাগ তো হাটে গেছে বোধহয় নাকি?
হাঁটি যায়নি, সামনে কি দরকার আছে নাকি? দুই জায়গায় বাড়িতে দুই জায়গায় হাওয়া, খুব হাওয়া, বিশাল হাওয়া করে।
হ্যাঁ আমরা হাওয়া খেয়ে পারি না। এটা কি ওই জামরুল গাছ?
আমাদের তো সব ফলগুলো দেখ, ফুলগুলি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। তো পিসিমশাই জালটা নিয়ে, তাও একটা ফল রাখতে না সব।
ভালো করেছে।
আড়াই বছর আম গাছে একটা আম হয়নি।
ও ঠাম্মা কেমন আছো? ঠাম্মা কিন্তু এতক্ষণ ঘন্টা দেওয়া ছিল না, যেই নাচ জামাই দেখেছে সঙ্গে সঙ্গে ঘন্টা দিয়েছে। ভালো আছো?
কেমন আছে ঠাম্মা?
প্রায় গজমতি গরমে।
ভালো তো? ইয়ে কি পরেছো গলায়?
ওই দিয়েছে 2 নম্বর গ্রাম
দিয়েছে 2 নম্বর থেকে, 2 নম্বরই মাল পরিয়ে দিয়েছে।
এইবার গেলে আমি একটা বক্তব্য দেবো।
হ্যাঁ না, ওই ওই এতে গেলে
বৌদি কিন্তু তোমার ভিডিও দেখে শুনছে, তুমি কি বলছো বলবে ঠাকুর জামাই।
আরে 2 নম্বরের মাল পরিয়েছে, 2 নম্বরই।
বসো
ওই
ছোট পিসিদের বাড়িতে এর আগেও কয়েকবার আসা হয়েছে, কয়েকবার আসা হয়েছে বলতে আসা তো অনেকবার হয়েছে, মানে ভিডিওতে আপনারা দেখেছেন কয়েকবার।
ওরা মা আসবে, আমি আসার সময় ঠাম্মা ডেকে আসছি না। গাছের অবস্থা,
পেঁপে একটা পেকে আছে উপরে,
ও আর ফল দিতে চাচ্ছে না, তবু দিচ্ছে। দেখো মাথার দিকে সবুজ হয়েছে।
মাঝখানেও ফল দিয়েছে।
দেখো ফল
ও ঠাম্মা, কেমন আছো? এই হচ্ছে আমাদের ছোট পিসির শাশুড়ি মা।
হুম,
গরমে কেমন আছো? শরীর কেমন আছে?
ও আছে ভালো
চলো এসো।
ভালো ভালো একটু যাচ্ছে।
পিসিমশাইয়ের সঙ্গে দেখা হলো না?
হুম,
মা, পিসিমশাই তো সবসময় ব্যস্ত। ঠিক আছে তুই
পিসিদের বাড়িতে এসে দেখছি বাদাম গাছ। পিসিমা, এতে বাদাম হয়েছে? তোলার মতো হয়ে গেছে না?
হ্যাঁ
তোলার মতো হয়েছে গোড়ায়?
দেখবে একটু।
হ্যাঁ, একটু দেখাও দেখি।
ওই আসছে বাদাম, ওই
খাইছি এবার
ওই যে বাদাম হচ্ছে, এই তো বাদাম দেখা যাচ্ছে ওই যে।
সবে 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 ঢেকে দাও,
থাক থাক, আর দেখাতে হবে না।
এখনো পুরোপুরি হয়নি,
আচ্ছা ভাবে কি এই তাতে একটু বড় হ্যাঁ, সব কি সুন্দর আমায় এলো।
ছোট ছোট। ছোট।
একটা গাছ দুটো আম হয়ে আছে, কিন্তু দুটো আমই সাইজের। পিসিদের বাড়িটা অনেকটা বড়। এই বাড়িতে আরো পিসিদের অন্যান্য শরিক ছিল, পিসিদের অন্য দেওরেরা, তারা আলাদা জায়গাতে বাড়ি করেছে বলে এই জায়গাটা এখন পিসে মশাইরা তাদের অংশগুলো নিয়ে বাড়িটা এখন অনেকটা বড় হয়েছে। এই যে দুই ঠাকুমা, দুজন হচ্ছে সম্পর্কে দুজনের বেয়ান নাকি?
হুম,
কি বলে ডাকো ঠাম্মা এই ঠাম্মাকে?
দিদি বলতাম
দিদি। আর বিয়ান বলো না, বিন কেউ বলে না?
এখন আর কেউ বলে না, এখন আর বেন বলা ছাড় নেই।
আচ্ছা, দুজনের ভিতরে ঝগড়া টগড়া হয়েছে কোনো সময়?
কি করছি
একটা ঝগড়াটাও একটা ফ্যাশন, ওটা হয়নি কোনোদিন?
না না কোনোদিন।
একজন এতটা উঁচুতে আর একজন সিঁড়ির এতটা নিচে হলে ঠিক বেমানান লাগছে না?
এই ঠাম্মার গজা দিয়েছি, গজা খাচ্ছে। খেতে পারো, দাঁত আছে?
ঠাম্মা কি একটা খাচ্ছে। ঠাম্মা দেখি কটা দাঁত আছে ঠাম্মা?
যেটা আছে।
এই তো উপরের পাটি এক সাইড অফ হয়ে গেছে, আর নিচে গোটা দুই অফ। এই পিসির হচ্ছে তিন ছেলে মেয়ে। বড় মেয়ে সে মানসিক ভাবে একটু বিশেষ চাহিদা সম্পন্ন, আর ছোট মেয়ে তার বিয়ে হয়ে গেছে, আর ছেলে সে বাইরে থাকে, ও হচ্ছে আইটিআই করেছে, করে একটা কোম্পানিতে জব করছে সম্ভবত। পিসি, অমিত কোথায় আছে এখন?
কর্ণাটকে আছে। তো সেই জন্য বাড়িটা অনেকটা ফাঁকা ফাঁকা। আর আমাদের যখন বিয়ে হয় এই বাড়ি থেকেই হয়েছিল। আর এখানে তখন ওই আরো দু ভাই বোন ওরা ছিল, ওরা তখন ছোট ছিল। তো
ওরা ছোট ছিল, আর পিসিমশাইয়ের ভাইরা সব এই বাড়ির ওপর দিয়ে সব ছিল, 4-5টা ভাই পুরোটা সব ভাইরা ছিল।
হ্যাঁ, তখন এই বাড়িটার পরিবেশটা অন্যরকম ছিল।
এখন সবাই যে যার মতো আলাদা হয়ে জায়গা কিনেছে।
তখন তুমিও ছোট ছিলে তখন।
পিসিমশাইদের বাড়িটা
তো এখন বাড়িটা অনেকটা বড়, কিন্তু লোকজন অনেকটা কম।
আমি ছোট ছিলাম।
তাহলে দুজনকে নিয়ে যেতে এসছি এখন,
হ্যাঁ
দুই ঠাম্মার নিয়ে যাবো, দুই ঠাম্মার নিয়ে যেতে এসছি।
হ্যাঁ
দুই ঠাম্মা নিয়ে যাবে, আমাকে রেখে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ও কথা শোনে না, ওকে রেখে যাবো আর তোমাদের দুজনে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
কি আর করবো, শালিরা তো কেউ নেই, বিয়ে থাওয়া হয়ে গেছে, তারা আর কেউ থাকে না। তো এখন আসলে এই যে আমার আছে সঙ্গী সাথী, দুই ধারে দুজন নিয়ে বসেছি, এখন এই দুজনকে নিয়ে যাব।
আমার ঠাম্মা বলো, এই ঠাম্মা আগে কিরকম একেবারে বাবা, ছাগল গরুর থেকে নিয়ে রান্না বান্না সব একেবারে জব্দ হয়ে গেছে।
শক্ত পোক্ত। আমরা আসলে ঠাকুমা আগে থোপাবে কাঁকড়া মেরে আনতো কত করে, তখন ওই সাইডে ঘর ছিল,
পারলি আবার আমাদের সঙ্গে ঝগড়া করতে
কাঁকড়া মারতে না যেতে পারলি আবার বাগদা মারতে যেত।
বাগদা পাচ্ছি না যেতে পারলি।
ঠাম্মা যাও না তো, আর নদীতে আর যাওয়ার দরকার নেই, আর বয়সও নেই, আর দরকারও নেই, তাহলে আর অত চাপ কেন?
হুম, সব নেই।
তো তোমার সব লাগেজপত্র গোছানো? হ্যাঁ, রেডি তো?
বাবা কদিন ধরে বলছে, আমি আবার লাস্ট পর্যন্ত বলে কি,
এখান থেকে একটা ভ্যান নেই যে ভ্যানে উঠে বসে যে নাচ জামার বাড়ি যাব, আমার ওখানে নামিয়ে দাও, এইটা বলা যায়নি।
হ্যাঁ, যে ব্যাগ উল্টো আনা যায় না।
লাস্টে আমার ঠাম্মা বলে কি, তুমি যে ক্যামেরা করে ওই ছাগলটাতে গাড়িটাতে পাঠিয়ে দে। আমি বলি একদম না, আমি কারো ভরসায় তোমার গাড়ির পেছনে বসে নিয়ে আসবো না,
আমি সবার আনতে যাত্রার পাঠাই না, ভিভিআইপি গেস্ট যারা তাদেরকে আমি নিজে নিয়ে যেতে আসি, বুঝতে পেরেছো?
তো বাবা বুঝালো বুঝাল কি বাবা, তো যদি না যেতে পারো তো ওই দিচ্ছে না।
না যেতে পারো তো পাঠিয়ে দিত কি না। তোমাদের তিনজনকে এক ফ্রেমে নিয়ে আমি কিন্তু একটা ছবি নিচ্ছি, ভালো করে পোজ দাও।
গরম না,
ও ঠাম্মা, গজা এখনো শেষ হয়নি।
হ্যাঁ,
গজা খাচ্ছে কিন্তু কোন দাঁত দেখাচ্ছে, ডান ধারে না বাঁ ধারে?
এখানে তো হুট করে আসলে কোথাও কিছু সেইভাবে মেলে না। পিসি এখন সরঞ্জাম বের করছে।
পিসি এইবারে ঘরের থেকে যা যা আছে বের করছে। দুটো নারকেল, ঝুনো নারকেল, ঝাঁটার কাঠি।
দুপুরে মাছ টাছ ধরা হয়েছে, জাল রৌদ্রে দেওয়া। পুকুরের জল কিন্তু সমস্ত জায়গাতে যেমন কমেছে, পিসিদের পুকুরের জলও অনেক কমে গেছে। আর এই পুকুরের ওপারে আছে বড় একটা খাল। পুকুর পাড় দিয়ে এই খাল পাড়ে চলে এলাম। আর পাশে একটা বড় তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, উপরে তালও হয়েছে দেখতে পাচ্ছি। আর সামনে বিরাট বড় একটা খাল। আর এই খালের অবস্থা কিন্তু আমাদের আবির খালের মতোই হয়েছে। আবির খাল যেভাবে নিজের বুক শূন্য করে দুপাশে সবুজ ধান ক্ষেত উপহার দিয়েছিল আমাদেরকে, এই খালটাও একইভাবে কিন্তু দুপারে চাষের জন্য জল উঠিয়ে নেওয়া হয়েছে। এখন পুরো ফেটে চৌচির হয়ে আছে তার বুক। এই যে সেই খাল, আর খালের দিকে ঝুলে পড়া গাছের ফাঁক দিয়ে সূর্য মামা অস্ত যাওয়ার আগে উঁকি দিচ্ছে। এই খালটার মাথাতে নদী বাঁধ, আর তার উপরে নদীর চর, জঙ্গল। তাল গাছে বেশ কিছু তালের কাঁদি দেখা যাচ্ছে। ছোটবেলাতে আমরা দেখতাম এই তাল গাছে প্রচুর বাবুই পাখির বাসা থাকতো, আর একটু ঝড় হলে, কালবৈশাখী হলে সেগুলো নিচে ঝরে পড়তো, আমরা ওগুলো নিয়ে খেলা করতাম। কিন্তু এখন আর সেই বাবুই পাখিদের দেখা যায় না, তবে চড়ুই পাখি প্রচুর আছে এখানে।
আমার ঠাম্মা রেডি হচ্ছে, কিছুটা রেডি হয়েছিল, এখন ড্রেস পাতি পুরো কমপ্লিট করছে।
পিসেমশাই যেহেতু জঙ্গলে মাছ কাঁকড়া ধরেন, এটাই তাদের জীবিকা। আর এই জীবিকাটা বংশ পরম্পরায় হয়ে আসছে, নদীতে জঙ্গলে মাছ কাঁকড়া ধরা। আর জঙ্গলে যারা, Sundarban এর জঙ্গলে যারা মাছ কাঁকড়া ধরেন, তারা কিন্তু মা বনবিবি এর আরাধনা করেন, মা বনদেবী বা বনবিবি। আর তাদের প্রত্যেকের বাড়িতে এই মা বনবিবির মন্দির আছে। এখানেও পিসেমশাইদের বাড়িতেও আছে মা বনবিবির মন্দির। এখানে বছরের একটা নির্দিষ্ট সময়ে পূজা হয়, আর পূজার সময় মন্দিরে একটু সাজসজ্জা বেশিই হয়। পূজা হয়েছে বেশ কয়েক মাস আগে, তার স্মৃতিচিহ্ন হিসেবে দেখুন এই যে কাগজের ফুল নকশা করে কাটা এই ঘরের গায়ে মারা আছে। বাড়ি এত কলা,
কাঁচকলাটা এই মুহূর্তে শেষ।
কাঁচকলাটা শেষ, তাহলে কাঁচকলা নেওয়া যায় নাকি?
ভালো মা হলো।
হ্যাঁ
আমি কিন্তু ফোন করে বলে দিয়েছি যে রেডি হয়ে থাকবে, কিন্তু সে আসার পর রেডি হচ্ছে। আর গরমে প্রত্যেক দিন, এই প্রত্যেক দিন বলতে এই টানা 2-3 দিন একটু ফোন হচ্ছে রেগুলার, বলবে এই বসে আছি, কি গরম কি গরম। তা আমি বলি আমাদের ওখানে গরম নেই, এখন নিয়ে যাই, ওখানে গিয়ে দেখি ঠাম্মার অবস্থা কি হয়। ওটা মা তুমিও চলো না।
হ্যাঁ হ্যাঁ
এই কেমন আছিস?
ভালো আছি।
পুরো খোঁজ খবর চলছে, বা পিসি বলে ও বাড়ি আছে, তা যাওয়ার আর সময় হচ্ছিল না, চলে যাচ্ছিলাম।
কখন আসলি সুস্মিতা?
পিসি ভালো আছে?
ভালো আছি তো।
হ্যাঁ না ছেলে নিয়ে আসুন, ভালো অনেকদিন দেখিনি,
ছেলে আসেনি? ভালো আছি। গরম খুব, যা গরম, এমনি মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, যা গরম পড়েছে।
গরম খুব, অনেকদিন দেখিনি, অনেকদিন পরে দেখছি। আগে মাঝখানে এসে ঘুরে গেছিলাম, তো ওই সাইডে বাড়ি আর যাওয়া হয় না।
ছেলে নিয়ে আসেনি?
না ছেলে নিয়ে আসিনি। আর পিসির এক্ষুনি জিজ্ঞাসা করছিলাম অসীমার খবর কি, তারপরে ওখান থেকে দেখতে পেয়ে বলে ওই চলে যাচ্ছে, আমি তো যেতে পারবে না, আমার বর আছে পথের মুখে আটকে দেবে। জল আনতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা সবাই ভালো আছে।
মেয়েরা ভালো আছে সব? বর কোথায়?
বর ওই তামিলনাড়ু, এখনো আসেনি। বললাম খুব গরম পড়েছে চলে আসো, এসে কদিন ঘুরে যাও।
তো যখন বাড়ি আসলো দুজনের একসঙ্গে আমাদের বাড়ি যাওয়ার কথা।
বলে কি, বলে আমি কি কুটুম্ব লোক নাই যেটা আবার নিমন্ত্রণ করে আনতে হচ্ছে। আমি কদিন গরমে এমনি অস্বস্তি যাচ্ছে।
আমার গরম এখানে নেই, আমাদের এখানে গরম নেই,
আমাদের সাইডে ওখানে হাওয়া লাগে ভালো।
না না ফাঁকা। এই পিসিদের বাড়ি যা গরম গরম
এটা তো অনেকটা ভেতরে, এখানে একটু
হ্যাঁ
এ বাচ্চা ভাই এসে দেখো মুখ ভার কেন বাচ্চা ভাইয়া?
কম লাগে।
ভালো আছো তোমরা?
ঠিক আছে, ও বাড়ি মার সঙ্গে যাই হোক হয়ে যাক বোঝা যাচ্ছে, কিন্তু ওইটা মেনটেন করে।
গরমে দেখতে পাচ্ছ কি অবস্থা? না না, গরমে গায়ে ঘামাচ্ছে টামাচ্ছে হয়েছে না, অসহ্য লাগছে, অসহ্য লাগছে।
ঘুমের থেকে উঠেছে হয়তো।
না আমার শরীরটা ভালো লাগছে না, তা বলতে মা তোমার যেতে হবে না, তাই আমি তো না তোর গায়ে ঘামাচ্ছে টামাচ্ছে হয়েছে যেতে হবে না।
অসীমা আমরা একসঙ্গে পড়তাম। অসীমার বিয়ে হয়ে গিয়ে মেয়ে মাধ্যমিক দিয়েছে না দেবে, দিয়েছে, এবছর দিয়ে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ মাঝে দেওয়া হয়ে গেছে।
আর ছোট মেয়েই গেল, হয়ে গেছে, আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
নাইনে পড়ে। আর কতদিন
তুই এক্ষুনি চলে যাচ্ছে কেন তোরা?
ও ঠাম্মা নিয়ে যেতে এসেছিলাম।
আচ্ছা না না মিষ্টি হয়ে এসছে।
এই শাক নিলে আবার চিংড়ি মাছের ব্যবস্থা করতে হবে। ওটা মা, এই শাক নিয়ে গেলে তো আবার চিংড়ি মাছের সঙ্গে নিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ
আমি পাতা টাতা কম করে দিয়ে দিচ্ছি।
পিসি তো ডাঁটা টাটা সব কাটলো, এবার বাজারে গিয়ে চিংড়ি মাছ আনবে। ডাঁটা আমার অত পছন্দ না, বললো আমার ঠাম্মা বলছে দে কটা ডাঁটা কিরম চাবাচ্ছ আমি আর দেখবো। ডান ওই সে ব্যাগের মধ্যে কি কি আছে,
চুষে চুষে খাবে, দাঁত তো নেই। আলু কাঁচকলা কটা বড়ি আর নারকেল।
ব্যাগটা যদি বড় হয় তাহলে তো দেখতে হইতে।
মোটামুটি দিয়েছে। ওটা রেডি তো? আমি বললাম আর একদম দেরি করবো না, চলো পক্ষীরাজে উঠে পড়ো।
চলো ঠাম্মা,
তা তোরা রাত্রি থাকবি
ওটা মা বললাম তুমি এরকম চলো।
না রাত্রি থাকবো না, আবার আসবো না।
তা হোক,
রাত্রি থাকতে পারতো তো? হ্যাঁ নেই, রাত্রি থাকো, রাত্রি
রাত্রি গরম না থাকলেও বাড়িতে
আমরা কোনো কালে গরম নেই আমার বাড়ি বলো। আজকে রে 42
তা 10টার দিক চলে যাস কেন?
না, ছেলে ওখানে না,
অফিসে না ছেলে ওখানে, ও সন্ধ্যাবেলা পড়া আছে।
আমি আবার আসবো, আমি বাড়ি যাচ্ছি।
সন্ধ্যাবেলা পড়া,
তো তোর এরকম টাইম না আছে কেন? দুপুরে আসতে পারতিস তবে।
আবার আসবো।
আমার আসার প্ল্যান ছিল না, হঠাৎ করে হচ্ছে আমি বলি চলো গিয়ে নিয়ে আসি, নাই বলি সে সাইকেল পাচ্ছে না।
তোমরা বেড়াতে যাবে? এই দেখো ঠাম্মার লাগেজগুলো নাও।
ওটা আমার বলে খেলা লাগেজ নেই, এই এখানে ওখানে বেড়াতে বেড়াচ্ছিল, আমার তোমার একটা লাগেজ কিনে নিতে হবে মনে করো রাস্তাঘাটে। অফিসি তো পিসিমাসির সঙ্গে তো দেখা হলো না, তো আসলে তোমরা, আমি বললাম ঠাম্মা আছে, ঠাম্মার একটু রেখে আর দুজনে এসো, সে সময় পেলে না। এবার ঠাম্মা চলে যাচ্ছে, এইবার আর কি করবো,
যাবো না।
এক ফাঁকে ঘুরে এসো। তো এবারে বাড়ির দিকে আমরা যাই।
পিসি বেড়াতে যাবে কি, ঠাকুরের অনুষ্ঠান কোথাও বাদ দেয় না, কিন্তু জামার বাড়ি যাওয়ার সময় নেই না, তখন বাড়ির লোকজনের সমস্যা হয় না।
হ্যাঁ তখন বলো কষ্ট হয় না, তারপরে তোমার গরম লাগে না, তারপরে কে কোথায় থাকলো, হাঁস মুরগি ছাগল গরু কোনো সমস্যা।
টাকা বাড়ি চলে যাবো।
দুই বিয়ানের কথা হচ্ছে,
কিছু করে দাও। একটু এটা কাছে দে একটু।
এটা কেটে দাও।
অফিসে সুবর্ণা দেও।
আসছি তাহলে।
পিসি আসতেছে, আমরা দুপুরে রান্না করে এতক্ষণ খাইয়ে বেরিয়ে যেতে কোনো অসুবিধা ছিল না।
আমার তো আজকে প্ল্যানে ছিল না, জাস্ট দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, খেতে খেতে বসে আমি বলছি কি তুমি কি একটু যাবে ঠাম্মা নিয়ে আসতে, আজকে সময় হবে? তা বলছে চলো যাই নিয়ে আসি, এই বলে আর তোমার ফোন করেছি।
জামরুল গাছের ফুল ফল পাখিতে খেয়ে নিচ্ছে বলে জাল দেওয়া।
জামরুল লাগাতে হবে, এই জামরুল গাছতলা নোংরা হয় খুব,
হ্যাঁ
ওইগুলো কি করে নেবো। আমার ঠাম্মা আমাদের বাড়ি গেছিল আগের বার, গিয়ে শুনেছে ঝাঁটার কাঠি কিনেছি।
না, ও কাঁচা আম পাড়তে হবে না পিসি, ও আম থাক, গাছের আম পাড়তে হবে না।
ও বেশি আম আছে,
একটা অন্তত নিয়ে যাও, খাই বলবেন দিদার বাড়ি গেছো, দিদা
এই গাছের আমগুলো বেশ।
আরে আম কাঁচা আম
একটা কাঁচা আম নিয়ে যাবো, ছাড়িয়ে খাবেন।
আম এবছর এমনি ফলন ভালো না।
আম ওই গাছে ভর্তি ছিল না, একটা নেই।
এই ঝাঁটার কাঠি কেনা শুনে এইখানে পিসিদের নারকেলের পাতার থেকে নিজে কাঠি তুলে গুছিয়ে জাত করে এবার নিয়ে যাচ্ছে। তাহলে কেনা এখানে পাড়ায় থেকে কেনা, গাছ না থাকলে কি করবো।
পক্ষীরাজ ঘুরিয়ে ফেলি।
ওইসব পুকুরে কত চান করেছি, জলে তেলাইছি, সব ভাই বোনেরা একসঙ্গে মিলে।
পুকুরে এখন জল কমে গেছে, এখন আর জল তেলাতে পারবে না।
হ্যাঁ না গাড়িটা ঘোরা। আগের বার এসেছিলাম, ওই কলার কাঁদিটা ঝুলছিল না কি বলতো,
না সেটা খাওয়াই,
সেটা খাওয়া হয়ে গেছে না,
সেটা বড় হয়ে গেছে, সেটা খাওয়াই।
বাছুর নেই।
না এটা নূতন গরু।
হুম।
ম্যাডামকে সঙ্গে নিয়ে বাড়ির দিকে যাই।
কোথায় বসবা?
সামনে না পিছনে?
সামনে নেওয়ার জন্য বসে আছে, যাও।
আম্মা বাইকে বসায় এক্সপার্ট। না না, তুমি মাঝখানে বসো, তারপর ঠাম্মা মাঝখানে তা বসো।
না না, ও ঠাম্মার মাঝখানে দাও। হ্যাঁ, নাই ঠাম্মা যদি পড়ে যায় তো আরেক জ্বালা বাদ দে।
না না, পড়বে না, ঠাম্মা গাড়ির থেকে পড়বে না,
না না, ও
বাবা,
ঠাম্মা ধরবে, ও সুস্মিতা পড়ে যাবে। ঠাম্মা গাড়িতে ওঠে আর একদম।
ঠাম্মা যার গাড়িতে বসে তার যা জাপটে ধরে,
ব্যাগ
ব্যাগ ঝুলি দাও। ওই দেখো, দেখেছো?
দাও ভালো করে পোজ দাও তো, একটা ছবি নি। সুস্মিতা দেখবে আর জ্বলবে।
কাপড় টাপড় গুটো নিচ্ছি।
দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে। ও ঠাম্মা, তো কই ধরুননি তো, ওই গাড়ি একটা টান দাও,
তাকাও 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 ঠাম্মা দেখি, ওইদিকে তাকাও,
হাত ধরো না, তোমার হাত ধরো,
একটা টান দাও দিকে দিলি ধরবে, দেখবো।
কেমন
খুব সুন্দর।
হাত ভাইব্রেশন হচ্ছে।
হাত কাটতে।
তো আজকে পর্বটা আমরা এখানে শেষ করছি, আমরা এখন বাড়িতে যাব। তো ঠাকুমাকে নিয়ে সুস্মিতা আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।